হ্যালো বন্ধুরা, welcome to ভয় ও রহস্য। আজকে তোমাদের নিয়ে যেতে চলেছি ভয় ও রহস্যের এমন একটা জগতে যেখানে শুধু গল্প শোনা যায় না, গল্প অনুভব করা যায়। আমি প্রসেন আবার ফিরে এসেছি তোমাদের সাথে অন্ধকারের আর একটা দরজা খুলতে। তো চলো শুরু করা যাক আজকের এপিসোড নাম্বার 4, tantrik kalnath. যদি আজ রাতে তোমার ঘরের জানলার বাইরে হঠাৎ কেউ তোমার নাম ধরে ডাকে, তাহলে তুমি কি করবে? তুমি জানো সে কে? কারণ এই গ্রামে সব ডাক মানুষের কণ্ঠে ডাকা হয় না। আজ আমি তোমাদের শোনাতে যাচ্ছি এমন একটা মানুষের গল্প যে জন্মেছিল মানুষ হয়ে, কিন্তু সে মরেছিল মানুষের হাড় কাঁপানো ভয় হয়ে। তার নাম ছিল কালনাথ। অনেক বছর আগে বাংলার শেষ প্রান্তে একটি গ্রাম ছিল, তার নাম ছিল শ্মশানপুর। এমন একটা গ্রাম যেখানে কাকও সূর্য ডোবার পরে উঠত না। এই গ্রামে একদিকে ছিল গভীর জঙ্গল, আরেকদিকে ছিল বিশাল শ্মশান। এই শ্মশানের পাশে একটা কুঁড়ে ঘরে জন্ম নিয়েছিল এক শিশু। বৃষ্টি হচ্ছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, আর শ্মশানের তিনটে চিতা একসাথে জ্বলে উঠেছিল। মাও কাঁদছিল না, শিশুও কাঁদছিল না, বরং সে জন্মানোর সাথে সাথে এক দৃষ্টিতে তাকিয়েছিল শ্মশানের দিকে। গ্রামের বৃদ্ধরা বলেছিল, এই শিশু স্বাভাবিক নয়, এই বাচ্চার চোখে মৃত্যু আছে। ছেলেটির নাম রাখা হলো কালনাথ। শৈশব থেকে সে অন্য বাচ্চাদের মতো ছিল না। যেখানে সব বাচ্চারা একসাথে মাঠে খেলতো, সেখানে কালনাথ যেত না। সে একা এক জ্বলন্ত চিতার পাশে বসে থাকত। মরা লাশগুলোর দিকে তাকিয়ে ফিসফিস করে কিছু বলতো, মাঝে মাঝে হেসে উঠত, আবার মাঝে মাঝে কেঁদেও ফেলতো। মা একদিন জিজ্ঞাসা করল, কার সাথে কথা বলছিস? কালনাথ বলল, ওরা আমাকে ডাকে মা, যারা শ্মশানের পাশে শুয়ে আছে। সেই রাতেই তার মা ঘুমের মধ্যে চিৎকার করে ওঠে। সে দেখে কালনাথ বিছানার পাশে দাঁড়িয়ে আছে, অনবরত এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার মার দিকে। কালনাথ বলছে, মা, ওরা বলছে তুমি ওদের সাথে যাবে, তোমার সময় হয়ে এসেছে। সেই রাতেই কালনাথের মা মারা যায়। তারপর কালনাথ পুরো শ্মশানের দাসী হয়ে যায়। সেই দিনের পরদিন থেকেই কালনাথ লাশের পাশে বসে থাকত। একদিন গ্রামের এক লোক দেখে কালনাথ এক লাশের কানে কিছু ফিসফিস করে কথা বলছে, আর সেই লাশের আঙুল নড়ে উঠছে।
লোকটা চিৎকার করে দৌড়ে গ্রামের ভিতরে চলে যায়। গ্রামে তারপর থেকে গুজব ছড়িয়ে যায়, কালনাথ মৃতদেহ জাগাতে পারে। 17 বছর বয়সে কালনাথ গ্রাম ছেড়ে চলে যায় আর গ্রামবাসীদের বলে যায়, আমি আবার আসব মৃত্যুকে ফিরিয়ে নিয়ে। তারপর 5 বছর কেটে যায়। এক অমাবস্যার রাতে ফিরে আসে tantrik kalnath হয়ে। তার চুল ছিল কোমর পর্যন্ত ছড়ানো, চোখ ছিল তার লাল, গায়ে ছিল তার চিতায় মাখানো ভস্ম, গলায় ছিল তার মানুষের হাড়ের মালা। সে শুধু বলতো, আমি মৃত মানুষের ভাষা শিখেছি। আর সেই রাত থেকেই গ্রামে মৃত্যু শুরু হয়। তারপরের দিন থেকেই হাওয়া যেন ভারী হতে লাগলো। শ্মশানপুরের আকাশে চাঁদও যেন লুকিয়ে পড়েছে। কালনাথ ফিরে আসার পর গ্রামটা আগের মতো আর ছিল না। সে যেই পথ থেকে হেঁটে যেত সেই পথে মাটির পায়ের ছাপ ছেড়ে যেত, আর সেই পায়ের ছাপ ছিল কালো ছায়ার মতো। লোকেরা বলতো, সে মাটির উপর থেকে হেঁটে গেলে মাটিও যেন মরে যায়। কালনাথ আসার পর গ্রামে এক মৃত্যু হয়, এক বুড়ো লোকের মৃত্যু। তার নাম ছিল রামু। রামুর ছেলে একদিন লক্ষ্য করেছিল, রামু ঘুমোতে যাওয়ার আগে বাড়ির বাইরে থেকে কেউ ফিসফিস করে ডাকছে, রামু, রামু। পরের দিন সকালে রামুর দেহ পাওয়া যায় শ্মশানের পাশে। রামুর চোখ খোলা, মুখে ভয় জমে আছে। রামুর বুকের উপরে কালো ছাই দিয়ে কিছু লেখা ছিল, তান্ত্রিকের মন্ত্র জপ। তারপর গ্রামের মানুষ একে একে মরতে থাকে, কিন্তু মারা যাওয়ার একদিন আগেই কালনাথ রাস্তার মাঝখানে দাঁড়িয়ে বলে দিত, আজ রাতে তিনজন মারা যাবে। তারপর দিন থেকে ঠিক তিনজনই মারা যেত। গ্রামের লোকেরা বুঝে যায়, কালনাথ শুধু মৃত্যু দেখে না, সে মৃত্যুকে ডেকেও নিয়ে আসে। একদিন গ্রামের এক সাহসী যুবক, নাম ছিল তার মাধব। মাধব কালনাথকে অনুসরণ করা শুরু করে। সে দেখে কালনাথ শ্মশানে আগুন জ্বালিয়ে মানুষের হাড়, চুল ও রক্ত দিয়ে এক ভয়ঙ্কর যজ্ঞ করছে। আগুনের ভেতর থেকে ছায়া মুখ ভেসে উঠছে আর কাঁদছে, চিৎকার করছে। মাধব দেখে ভয় পেয়ে চিৎকার করে উঠতে লাগলো। তখনই তার পিছন থেকে কেউ ফিসফিস করে বলল, চুপ, এখন তোর পালা নয়। সে ফিরে তাকায়, তার পিছনে দাঁড়িয়ে আছে কালনাথ। তার চোখ দুটো রক্তের মতো লাল, যেন তার চোখের ভিতরে আগুন ফুটছে। কালনাথ ধীরে ধীরে বলে, আমি অমর হতে চলেছি, আর আমার সব শক্তি হবে তোর। মাধব কোনো রকম সেখান থেকে পালিয়ে যায়। পরের দিন সকালে কালনাথ ঘোষণা করে, পরের পূর্ণিমায় আমি শেষ মন্ত্র জপ করব, তারপর আমি আর কখনো মরব না। গ্রামবাসীরা আতঙ্কে ডুবে যায়, কারণ সেই গ্রামবাসীরা সবাই জানে শেষ মন্ত্র জপে গ্রামের থাকা মানুষরা বলি হবে। আর একদিকে কালনাথ নিজের জন্য আত্মা সংগ্রহ করা শুরু করতে লেগেছে। পূর্ণিমার দিন যত কাছাকাছি আসতে লাগছে, শ্মশানপুরে ততই নিস্তব্ধতা বেড়ে উঠেছে। কোনো পাখি দেখা যায় না শ্মশানপুর গ্রামে, না কোনো কুকুর। রাত নামলেই গ্রামের উপর যেন এক অদৃশ্য চাপ পড়ে যেত। মানুষ ঘরের আলো জ্বালিয়ে বসে থাকতো, কেউ ঘুমোতে পারতো না, কারণ তারা সবাই জানতো কালনাথ এখন শেষ যজ্ঞের প্রস্তুতি নিচ্ছে। মাধব চুপ করে বসে থাকতে পারে না। সে গ্রাম ছেড়ে পাহাড়ি মঠে চলে গেল এক বৃদ্ধ সাধুর কাছে। কালনাথ এখন মানুষ নেই। সাধুকে সব ঘটনা গিয়ে গুছিয়ে বলল। সাধু বলল, কালনাথ এখন আর মানুষ নেই, সে এখন খোলা দরজা, যার ভেতর দিয়ে মৃত্যু ঢুকছে। সাধু বাবা মাধবকে এক তাবিজ দিল আর বলল, যদি যজ্ঞ থামাতে চাও তাহলে আগুন নিভাতে হবে তার রক্ত দিয়ে। পূর্ণিমার রাত এলো। শ্মশানে শত শত প্রদীপ জ্বলছিল, মাটিতে আঁকা ছিল ভয়ঙ্কর মন্ত্রচক্র। মাঝখানে কালনাথ বসে, তার চোখ বন্ধ, মুখে অনবরত মন্ত্র চলছে। তার সামনে বাঁধা ছিল তিনজন মানুষ, তাদের চোখে দেখা যায় শুধু মৃত্যু। হঠাৎ মাধব তাবিজ হাতে নিয়ে দৌড়ে আসে। মাধব চিৎকার করে বলে, থাম কালনাথ! কালনাথ চোখ খুলে মিচকি হাসি দেয় আর বলে, তুই খুব দেরিতে এলি। আগুন তখন অস্বাভাবিকভাবে জ্বলে ওঠে। মাটির নিচ থেকে হাত বেরোতে থাকে, মৃত আত্মারা যেন মাটির ভিতর থেকে উঠে আসছে। মাধব ছুরি নিয়ে কালনাথের দিকে এগিয়ে ঝাঁপিয়ে পড়ে। কালনাথ বলে ওঠে, আমাকে মারলে সব মরবে। তবুও মাধব তার বুকে ছুরি ঢুকিয়ে দেয়। কালনাথের রক্ত আগুনের উপরে পড়তেই শ্মশান কেঁপে ওঠে।
আত্মারা সব চিৎকার করে পিছিয়ে যায়। কালনাথ মাটিতে পড়ে শেষ নিঃশ্বাসে বলে, আমি শেষ নই, আমি ছড়িয়ে পড়ব। তার শরীর ছায়া হয়ে উড়ে যায়, আগুন নিভে যায়, সব শান্ত। কিন্তু সেই রাতের পর আজও শ্মশানপুরের মানুষরা শুনতে পায় কালনাথ, কালনাথ। কারণ যে তান্ত্রিক মৃত্যুর সাথে চুক্তি করে সে পুরোপুরি মরে না। Thank you বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে বলে দিও, আর like and comment, share, subscribe করে দিও। আর যদি এই এপিসোডের সেকেন্ড পার্ট চাও তাহলে বলে দিও। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট এপিসোডে। Tata, bye bye, till the end.